হাজারো ছেলের স্বপ্ন আজকে আমি কেকের ওপরে বসাইতে যাচ্ছি, মানে এই R15টা আজকে বসবে কেকের ওপরে। সবাই বুঝতেই পারছেন আজকে বাইক থিম কেক হতে যাচ্ছে। তো ভিডিওটা খুবই সিম্পল, দেখতে থাকবেন, ভালো লাগবে। লাস্ট লুকটা কিন্তু আসলে অনেক ভালো লাগছিল। তো আমার খেয়াল ছিল না যে ওইটা আমার একটু শর্ট করে নিতে হবে শাসলিকের কাঠিটা আমি পরে উঠিয়ে আবার ছোট করে নিলাম। তো এইখানে কিন্তু আমার লেখাটা ভুল হয়েছিল, পরে আবার আমি ঠিক করে নিয়েছি, পিকচার শেয়ার করেছি, সবাই দেখতে পারবেন। এরপরেও মানে এখানে বড়ই হয়ে যাচ্ছিল কাঠিটা, তারপর উঠিয়ে আমি আবার ছোট করে নিয়েছিলাম। তো এইখানে আসলে অনেক অংশ বের হয়েছিল, ভালো লাগছিল না, পরে আবার আমি ছোট করে নিয়েছি। এই তো ডেকোরেশন করতে করতে কারেন্ট চলে গিয়েছে। পরে ডেলিভারির টাইমও হয়ে আসতেছে, আমি ফ্ল্যাশ জ্বালিয়ে ডিজাইনটা করে নিলাম, সাথে সাথে ভিডিওটাও করে নিলাম, কারণ এইটা একটা থিম কেক, ভিডিও না করলে আমারও ভালো লাগবে না। তো আমি এর মধ্যেই ভিডিওটা করে নিয়েছি। তো কিন্তু খুব একটা খারাপ হয় নাই, ভালো লাগছে ভিডিওটাই, কিন্তু সামনে থেকে না আরও অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে লাইট নাই, তো একটু মানে সুন্দর কম লাগছে, ফুটিয়ে কম উঠছে। কিন্তু এই কেকটার ইতিহাস কি, এইটা কিন্তু একদিন আগে ডেলিভারি নিয়েছিল আপু, আর একদিন পরে কাটবে, কারণ ভাইয়ার যেদিন বার্থডে সেই দিন নেয় নাই, সেই দিন সারপ্রাইজ করবে জন্য একদিন আগে নিয়ে রেখেছিল। তারপরেও কিন্তু কেকটার রিভিউ অনেক অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর এটাই কিন্তু আমার ছিল কেকের লাস্ট লুক। সবাই বলবেন কেকটা কেমন হয়েছে। এই তো আমি পরে আবার লেখাটা ঠিক করে নিয়েছিলাম। এটাই ছিল আমার কেকের লাস্ট অ্যান্ড ফাইনাল লুক। আর এটা কিন্তু আমার রিপিট ক্লায়েন্ট আপুর নেওয়া। সবাই জানাবেন কেকটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।